একটি ছোট্ট গ্রামে একটি মাটির ঘরে দুই বোন ও তার বিধবা মা বসবাস করত। তাদের ছোটবেলায় বাবা মারা যাওয়ায় তার মা তাদের অনেক কষ্টে বড় করেছিল। তারা দুই বোন বড় হয়ে যাওয়ার পর বড় বোন সারাদিন ধরে চরকায় কাজ করত। সে ছিল খুবই পরিশ্রমী, আর এর থেকে যে টাকা উপার্জন হতো তা দিয়েই তার মাকে সংসার চালাতে সাহায্য করত। কিন্তু তার ছোট বোন ছিল খুব অলস, সে একটি কাজও করতো না, সারাদিন শুয়ে বসেই কাটাতো।
মিনু, ও মিনু, কোথায় গেলি রে মা? আমাকে একটু খাওয়ার জল দিয়ে যা।
এই নাও মা জল।
তুই জল দিচ্ছিস তনু? তুই চরকায় কাজ করতে করতে উঠে এলি কেন? তোর বোন মিনু কোথায় গেল?
মা, ওর কি কোনো খোঁজ আছে বলো? ও সারাদিন কোথায় কোথায় থাকে, দেখো গে কোথায় গিয়ে বসে আছে।
সত্যি রে মা, এই তোর বোন মিনুকে নিয়ে আর পারি না। আমরা দুজন সারাদিন কত কাজ করি, ওই মেয়েটা যদি একটু আমাদের কাজে সাহায্য করে তাহলে ভালো হয়। ঠিক আছে রে মা, আমি রান্না করে খাওয়ার ব্যবস্থা করি, তোরা একটু পরে রান্নাঘরে আসিস।
মা, তুমি আজও আলু সিদ্ধ ভাত করেছো? রোজ রোজ আর এমন খাবার খেতে ইচ্ছা করে না। তুমি একটু ভালো কিছুও তো রান্না করতে পারো।
তুই তো জানিস মিনু, আমাদের অভাবের সংসার। আমি বাড়ির কাজ ছাড়া বাইরেও কোনো কাজ করি না। তোর দিদি সারাদিন চরকায় কাজ করে যে টাকা উপার্জন করে তা দিয়েই কোনো রকম সংসার চলে।
মিনু, তুই এখন খেয়ে নে, আমি আরও বেশি কাজ করে তোর জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করব। এইভাবেই তাদের বেশ কিছুদিন কেটে যায়। একদিন মিনুর দিদি তনু প্রতিদিনের মতো চরকায় কাজ করছিল। সে কুয়োর ধারে বসেছিল। হাত দুটি আমার ঘামে ভিজে গেছে, হাতে ময়লায় আটকে যাচ্ছে, আমি ঠিকমতো কাজও করতে পারছি না। যাই গিয়ে কুয়োর জলে হাতটি একটু ধুয়ে আসি। এরপর সে কুয়োটির কাছে যায় আর কুয়োর জলে হাত ধুতে থাকে। এরপর ভুলবশত সে তার পাখুটা কই ফেলে দেয় আর তারপর সে কান্না করতে থাকে।
এ কি হলো আমার? আমার হাত থেকে মাকুটা কই পড়ে গেল। এখন আমি কি করব? এটাই আমার সম্বল ছিল। হে বিধাতা, মাকুটা আমাকে কুয়ো থেকে তুলতেই হবে। আমি কুয়োয় ঝাঁপ দিই।
এরপর তনু কুয়োয় ঝাঁপ দেয়। তনু কুয়োয় ঝাঁপ দেওয়ার পর জ্ঞান হারিয়ে ফেলে আর তাই সে কুয়োর নিচে তলিয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফিরল, সে নিজেকে দেখল একটা তৃণভূমিতে বসে আছে। সূর্য খুব উজ্জ্বলভাবে আলো দিচ্ছিল।
এই আমি কোথায় এসে পড়লাম? চারিদিকে শুধু ফুল, কয়েকটি আপেল গাছও রয়েছে, আর গাছগুলিতে আপেলে ভর্তি।
এরপর সে যখন আপেল গাছের দিকে তাকালো আর সবকটি আপেল গাছ তাকে ডাক দিল।
আমাদের ঝাঁকাও, আমাদের ঝাঁকাও, আমাদের ঝাঁকাও, আমাদের ঝাঁকাও, আমাদের ঝাঁকাও।
আপেলগুলি সব পাকা ছিল, তাই সে গাছগুলিতে ঝাঁকালো আর বৃষ্টির মতো আপেল পড়ল। সে তাদের স্তূপাকারে জড়ো করে রেখে দিয়েছিল। তারপর সে তৃণভূমির পথ ধরে হাঁটতে থাকে। কিছুটা যাওয়ার পর সে একটি ছোট বাড়ি দেখতে পায়। সেখানে সে এক বুড়িকে দেখতে পেল। বুড়ির বড় বড় দাঁত ছিল। তনু ভয় পেয়ে গেল। তনু প্রায় পালিয়ে যাচ্ছিল, কিন্তু বুড়িটি তাকে ডাকলো।
তুমি পালাচ্ছ কেন? ভয় পেও না, আমি চাঁদের বুড়ি।
বৃদ্ধা মহিলাটি খুব দয়ালুভাবে কথা বললেন, তাই তনু ঠিক করলো তার সাথেই থেকে যাবে। সে বুড়ির দেখাশোনা করতে লাগলো। বুড়ি খুব খুশি হলো। ছোট্ট মেয়ে তনু রোজ ভালো ভালো খাবার খেয়ে তৃপ্তি পেল। সে যা চাইলো তাই পেয়েছিল।
আমি এখানে থেকে অনেক ভালো ভালো খাবার খেতে পারছি, এমনকি যা চাইছি তাই পাচ্ছি। জানি না মা আর বোন কী করছে, ওদের কথা বড় মনে পড়ছে।
কি হলো মেয়ে, তুমি একা একা বসে কি বলছো?
চাঁদের বুড়ি, আমি বাড়ি যাব, আমার বাড়ির কথা খুব মনে পড়ছে।
ঠিক আছে মেয়ে, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব।
এরপর চাঁদের বুড়ি তাকে একটা বড় দরজার কাছে নিয়ে গেল। তৎক্ষণাৎ দরজাটি খুলল। তনু বাইরে তাকালো, সেখানে সোনা বর্ষণ হচ্ছিল। চাঁদের বুড়ি তাকে বলল,
এই সবই তোমার, তুমি সারাদিন কঠিন পরিশ্রম করেছো, এই তোমার পুরস্কার।
ধন্যবাদ চাঁদের বুড়ি, আমি আপনার কথা কখনো ভুলবো না। বুড়িমা, তাহলে আমি আসি।
এরপর দরজা বন্ধ হয়ে গেল। তনু নিজেকে তার বাড়ির সামনে দেখতে পেল। কাছাকাছি একটি হাঁস ছিল। সে হিজিবিজি শব্দে চেঁচিয়ে উঠল,
তোমার সোনার মেয়ে তোমার কাছে এসেছে, দেখো দেখো।
এরপর সে তার বাড়িতে গেল।
তনু মা, তুই কোথায় চলে গেছিলি? তোর অনেক খোঁজ করেও পাইনি, তুই কোথায় ছিলি?
এরপর সে তার মাকে যা যা ঘটেছিল সব বলে। তার মা অনেক সোনা দেখে খুব খুশি হলো। তার মা তার ছোট মেয়ে মিনুর জন্য ঠিক একই সৌভাগ্য আশা করলো। তাই ছোট মেয়ে মিনু কুয়োর ধারে গেল। সে তার মাকে কুয়োতে ফেলে দিল। সে কুয়োয় ঝাঁপ দিল। তারপর মিনু সেই একই তৃণভূমিতে এলো। তারপর মিনু সেই একই গাছগুলি দেখতে পেল।
আমাদের ঝাঁকাও, ঝাঁকাও, আমাদের ঝাঁকাও, ঝাঁকাও, আমাদের ঝাঁকাও।
কিন্তু তাদের কথা শুনেও সে গাছগুলি ঝাঁকালো না। তারপর সে চাঁদের বুড়ির সাথে থাকতে এলো। কিন্তু সে খুব কুঁড়ে ছিল। সে সকালে ঘুম থেকে উঠতো না। সে তার দিদির মতো কঠোর পরিশ্রমও করতো না। চাঁদের বুড়ি তাকে পছন্দও করতো না। তাই সে যখন খালি হাতে ফিরল, হাঁসটি হিজিবিজি শব্দে চেঁচিয়ে উঠল,
তোমার কুড়ে মেয়ে তোমার কাছে এসেছে, দেখো দেখো।
আর তারপর সে তার মা আর দিদির কাছে গেল।
মিনু, কি হলো, তুই খালি হাতে ফিরে এলি? তুই ওইখানে গিয়ে তোর দিদির মতো সব কথা শুনেছিলি, কোনো কুড়েমি করিসনি তো?
না মা, আমি কোনো কথাই শুনিনি, তাই হয়তো আমাকে খালি হাতে ফিরতে হয়েছে। আজ আমি বুঝতে পেরেছি কোনো কাজে অলসতা কুড়েমি রাখতে নেই। হ্যাঁ বোন, তুই ঠিক বলেছিস। কঠোর পরিশ্রমই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। এর জন্য আমাদের কোনো কাজে কুড়েমি করা উচিত নয়।